নমস্কার, আমি জয়ন্তী। আমাদের আজকের ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে তো বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি, এবং বছরটা দু হাজার পঁচিশ। তো আজকে সকাল থেকেই প্ল্যানিং ছিল একটু অন্য রকমই, কারণ ভেবেছিলাম বছরের শুরুটা করব একটা ভীষণ সুন্দরভাবে দিয়ে, কিন্তু সেটা ওই যে বলে না, সব সময় সব পরিস্থিতি সম্ভব হয় না। এতটা বাজে যে আজকে ফার্স্ট জানুয়ারিটা কাটবে সেটা কিন্তু একদমই আমরা কল্পনা করতে পারিনি। তো যাই হোক, সকালে অনেক আশা নিয়ে আমরা চলে গেছিলাম মানিকতলা। মানিকতলায় এখন কিন্তু ভীষণ একটা প্রচলিত মন্দির, যেটা এখন ভীষণভাবে ইউটিউব বা ফেসবুক খুললে যেটা দেখা যায়, মা শ্যাম সুন্দরীর মন্দির। তো সেই মন্দিরটিতে যাওয়ার অনেক দিন ধরেই পরিকল্পনা ছিল, কিন্তু সুযোগ সুবিধার অভাবে যাওয়া হয়নি। তো ফার্স্ট জানুয়ারির দিন যাই এবং গিয়ে দেখি বীভৎস ভিড়। তো এটা স্বাভাবিক ব্যাপার নর্মালি। তো গিয়ে যখন লাইনটা দেখি তো ভাবলাম ঠিক আছে, এটা নর্মাল ব্যাপার, তো লাইনে দাঁড়ানো যেতেই পারে। একটা এত বড় মন্দির, যে মন্দিরে, আর যেটা একদম বাস্তব কথা, ফার্স্ট জানুয়ারি সবাই কিন্তু চায় যে একটু মায়ের দর্শন করতে, সেই কারণেই কিন্তু ভিড়টা আরও বেশি হয়। তো যাই হোক, তো অনেক আশা নিয়ে কিন্তু আজকে আমরা চলে গেছিলাম মা শ্যামসুন্দরীর মন্দিরে। তো ওখানে গিয়ে যে এত একটা বাজে অভিজ্ঞতার মধ্যে পড়বো সেটা কিন্তু একদমই কল্পনা করিনি। মানে বীভৎস মারামারি হচ্ছে, আর রীতিমতো মানে পাড়ার লোকরা মিলেই এত মারামারি করছে, রীতিমতো পুরো সেদিনকারের পুজোটা একদমই বন্ধ করে দিয়েছে। এত মানুষ, এত ভক্ত যে গেছে, কিন্তু কাউকেই কিন্তু মন্দিরে প্রবেশ করতে দিচ্ছে না, পুরোপুরি পুজো একদমই বন্ধ। তো তখন শুনে একটু খারাপই লাগলো, কারণ এত আশা নিয়ে আজকে মায়ের দর্শনে গেলাম, কিন্তু দর্শনটা সম্ভব হলো না। তারপরে আমরা চলে এলাম কালীঘাট মন্দিরে। এখানে এসে মা কালীকে পুজো দিলাম, কিন্তু ওই যে একটা মনে খুঁজখুঁজ রয়ে গেল যে মায়ের দর্শনটা হলো না। এবং কালীঘাটেও এসছি যখন বীভৎস ভিড়, মানে তখন প্রায় বাজে দেড়টা, আর মন্দির খুলবে চারটে। তো বুঝতেই পারছেন আমরা সকালবেলা বেরিয়েছি, তার জন্য কিন্তু কেউই কিছু খাওয়া দাওয়া করে বেরোয়নি পুজো দেবো বলে। তো ওখানেও এসে কিন্তু মায়ের দর্শনটা করা গেল না। এতটা বাজে কাটলো ফার্স্ট জানুয়ারি, সত্যি কথাই, মানে এইরকম এত বাজে দিন মনে হয় আর কোনো দিন কাটেনি। তো পরে যাই হোক, আমরা আপনারাও হয়তো দেখেছেন ফেসবুকে বা ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়, আমরা খবরের চ্যানেলেও জানতে পেরেছি যে শ্যামসুন্দরী মায়ের নামে নানা রকম কিছু মানুষ যারা ভুল ভাল রটিয়ে কিছু পয়সা ইনকামের জন্য চিন্তা করে মন্দিরটি খুলেছিল। তো সেটা ভেবে সত্যি খুবই খারাপ লাগছিল যে মায়ের নামে এত মিথ্যে মিথ্যে কথা চারিদিকে ছড়ানোর তো কোনো মানে ছিল না। শুধুমাত্র ভক্তদের থেকে মানে রীতিমতো ভিডিওতে দেখাচ্ছেও যে রীতিমতো ওইখানে ঠাকুরের সমস্ত জিনিস রাতের অন্ধকারে পাচার করা হয়। তো কি আর করা যায়, খবরটা তো আমি তো আর ফার্স্ট জানুয়ারি পাইনি, সেকেন্ড জানুয়ারি পেলাম। তো ফার্স্ট জানুয়ারির তো সারাটা দিনই মানে একদম কি বলবো, একদম যাচ্ছে তাইভাবে কাটলো। তারপর বিকালবেলা মায়েদের বাড়িতে ছিল আজকে প্ল্যানিং যে আজকে কিন্তু এখানে খাওয়া দাওয়া হবে।
তো সেই কারণে একটুখানি রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা চলে আসলাম এই বাড়িতে। এসেই আজকে দেখছি মা কিন্তু আজকে বানাচ্ছে মাটন বিরিয়ানি। তো ফার্স্টেই মাটনটা কষে রেখেছিলো, তো সেই মাটনটাই আমাকে আর তোমাদের দাদাভাইকে টেস্ট করতে দিয়েছিল। তো টেস্ট করে দেখলাম মাটনটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এইদিকে কিন্তু আলুও ভাজা হচ্ছে, আর এদিকে ডিমটাও মা ভেজে রেখেছে। আর মাটনটার কালারটা দেখো দুর্দান্ত, পুরো কষা কষা করে রেখেছে, যেহেতু বিরিয়ানি বানাবে সেই জন্য। তো চলো কি আর করা যায়, মন খারাপ একদিকে, কারণ এত আশা নিয়ে গেছিলাম, কিন্তু তখন তো আর জানতাম না যে ব্যাপারটা এইরকম। ওইখানে মানে রীতিমতো আমিও সত্যি ভিডিওর মাধ্যমে শুনেছি যে ওই মন্দিরের মা নাকি পাঁচ বছরের একটি বাচ্চা রূপে ওনাকে পুজো করা হয়, যেটা সত্যিই দেখেছি একদম ঠাকুরটা একটা বাচ্চার রূপেই। কিন্তু ও মানে ওনার নামে অনেক কিছুই বলা হয়, উনি নাকি ওনার পুজোর সময় নাকি নুপুরের আওয়াজ পাওয়া যায়। এছাড়া উনি নাকি এতটাই জাগ্রত যে উনি সমস্ত কিছু নাকি মানুষের মানে ভেতরে প্রবলেম বুঝতে পারে। তো এইটা হয়তো সত্যিই হতে পারে, কারণ দেখুন বিশ্বাসে মেলায় কিন্তু বস্তু এবং তর্কে বহুদূর, যেটা বলে কথা। তো এইটা হয়তো সত্যি ঘটনা হতেই পারে, যেরকম বড় মার নাম আমরা শুনেছি, এটা সত্যি অবশ্যই হতে পারে। কিন্তু আমি এই মাকে নিয়ে আমি কোনো রকম এইসব ভুলভাল আলোচনা করতেই চাই না। আমি শুধু একটাই কথা বলতে চাই, এইরকম সামনে একটি ভগবানকে দেখিয়ে নিজেদের স্বার্থসিদ্ধি করার কিন্তু কোনো রকম মানে হয় না। এগুলোকে একটা অসভ্যতামি ছাড়া আমি আর কিচ্ছু বলতে পারি না আমার ভাষায়। কারণ দেখুন, একটা ভগবান সব জায়গাতেই বিরাজমান, কিন্তু একটা ভগবানের নামে আমি খবরের চ্যানেলেই শুনলাম, ওখানে তো আর জানি না কি হয়েছে, খবরের চ্যানেলে শুনলাম ওখানে নাকি কিছু ভক্ত এমনও যায়, তাদেরকে নাকি রীতিমতো বলা হয় যে মা আপনার আপনার পরনে যে গয়নাটি রয়েছে, মার ওই গয়নাটি ভীষণ পছন্দ হয়েছে, আপনি মাকে কিন্তু ওটা উপহারস্বরূপ দিতে পারেন। তো অনেক মানুষ নাকি সত্যিই মায়ের কথা ভেবে কিন্তু দেন, যেরকম সত্যি কথাই বড় মার কাছে হয়, যেটা বড় মার কাছে মানুষ যেটা বলে যে ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো বড় মার ক্ষেত্রে কিন্তু বড় মার কাছে মানে বেশিরভাগ মানুষের কাছেই শুনি যে বড় মার কাছে আপনি নাকি যা প্রার্থনা করেন তাই নাকি পূরণ হয়, এবং সেটা পূরণ হলে আপনি ধরুন যদি কিছু একটা বলে রাখেন যে মা তুমি এটা পূরণ করলে আমি এইটা তোমাকে দেবো বা কিছু, সেই ক্ষেত্রে কিন্তু অনেক মানুষ অনেক কিছু সোনা দানাও কিন্তু মাকে উপহারস্বরূপ দেয়, কিন্তু সেটা কিন্তু মায়ের ব্যবহারই হয়, একদমই কিন্তু এসব কোনো বাজে রকম কাজে কিন্তু ব্যবহার হয় না। আর এইখানে এরমভাবে কিন্তু মানে ভক্তরা দেবে কি, বড় মার কাছে তো ভক্তরা নিজে থেকে দেয়, কিন্তু এইখানে নাকি পুরোহিতরা নিজেরাই বলেন যে মার আপনার এই জিনিসটা পছন্দ হয়েছে, আপনি মাকে অমুক জিনিসটা এনে দেবেন, এতটা পরিমাণে এই জিনিস এনে দেবেন, মানে নিজেদের কার্যসিদ্ধি করবার জন্য মানুষকে মায়ের নামে একটা ভুলভাল বুঝিয়ে তাদের থেকে কিন্তু নিয়ে নেওয়া হয়। এবং পরে যখন মানুষ যারা ভক্তরা যান, তারপর তারা যখন পরে রিয়েলাইজ করেন যে কেন তারা দিলেন বা কেন কি, তার উত্তর তো আর সত্যিই সম্ভব না, এবং সেই জিনিস ভগবানকে দেওয়া কোনো জিনিস সেটা তো আর ফেরত নিতে নেই। তো যখন কোনো সোনা দানা বা দামি জিনিসপত্র দিয়ে ফেলেন, তখন কিন্তু পরে আফসোস করলেও কিন্তু আর সেই জিনিসগুলো ফেরত পাওয়া সম্ভব হয় না। তো সত্যি কথা আমি বলবো যে এইরকম কোনো জায়গায় না করা হোক, একদমই না করা হোক।
কারণ একটা ভগবানকে দেখিয়ে কারোর ব্রেন ওয়াশ করানোর কোনো মানে হয় না। হ্যাঁ, ভগবান অবশ্যই কিন্তু জাগ্রত, সব জায়গার ভগবানই কিন্তু জাগ্রত আমি মনে করি। আর তোমার মন থেকে তুমি পরিষ্কারভাবে পুজো দাও, এটাই কিন্তু সব থেকে যথেষ্ট। কারণ ভগবান কোনোদিন কাউকে বলে দেয় না যে আমাকে পুজো দিতে আসলে তুমি আমার জন্য এইটা নিয়ে এসো, তুমি আমার জন্য ওইটা নিয়ে এসো, কোনো দিন কিন্তু ভগবান বলে না। তো আপনার মনে যেটা চাইবে আপনি সেটাই দিয়ে পুজো করবেন। তো এরম অসাধু মানুষদের জন্য কিন্তু বাইরের পরিবেশটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। এটা পুরো একটা টোটালি ব্যবসা। মন্দির থাকতেই পারে, কিন্তু এইরকম ব্যবসা করাটা একদমই উচিত না বলে আমি মনে করি। তো যাই হোক, দিনটা তো বাজে কাটলো, লাস্ট অবধি রাত্রেটা একটু নিজেদের মধ্যে আনন্দ করলাম, তো ভাবলাম সেই মুহূর্তটা শেয়ার করি। তো অবশ্যই কিন্তু যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।